आमी आमी अच्छा अच्छा लोग आना कर कोर्ची मुस्तस्यं जों तो अम्मा जान हजरते आमीना रदियल्लाहु अल्लाहा जिन्हें आमी आमीन बख्श लाल वाली सल्लमें में आचान जान हजरते अब्दुल्ला हुजूर जिन्हें आमीन बख्श के आजान इबां हजरते अब्दुल मुतालिव जिन्हें आमीन बख्श के आजान

আমা শরীর থেকে

على عيني বলবো লাগলে যা

জ হাায় না কেনা আইরাই হাসাছি বিশ্ত বিত সুস্ চল হলো হাবিভা জমিবি তিনা বইবন করে করে বিশ্ত লিই নিয়েছে জরে লা আমরা ইরাই আতেেছি হারাতেতে বির হা বিবি করে বি্সাফবি সারারান দলক তো একন্টিরি বীবন আলোনার লাগকে করিয়েিয়ে। জর বজ্ঞাত করে করেছে জরে জ বু তো

কথা বুঝিয়ে আর হুজুরের মিলাদ আমরা এসেছি আল্লাহ আমাদের এই আলোচনাকে আমাদের এই হেমনতকে আমাদের এই বশাকে আমাদের এই আল্লাহ কবুল করেন দুনিয়া আল্লাহ আমাদের শান্তি দেন ও আল্লাহু একটু হুজুরের ভালোবাসায় আদবের সাথে আমরা সালাম দেব হে নবী যে যেখানে যে যে যেখানে বা চাইছেন সেইভাবে দাঁড়াবেন

করে আমার হাত আছে আমি দেবো না আমার বিরোধবো না তার পুরো জানিয়ে নি তোমা আমার আমার মেরবির তোমার চিড়িয়েছে

हाजो जो हा

আল্লাহ দেবে সাহাবাদের পালন আমরা করব ঠিক না বেঠে

صل على البدر الاين من, من شنيع الوداع Oh! oh. É isso